আপনি একবার আপনার স্থানটা ত্যাগ করুন, আপনার স্থানটা পরিবর্তন করুন, দেখবেন আপনার মূল্যটা কোথায় সেটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন উইদিন 2 মান্থ আর 3 মান্থের ভিতরে। আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। গত পর্বে আপনারা দেখেছিলেন যে আমি কথা বলেছি কোন পারপাসে আপনি UK-তে আসতে চান, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। সেই পারপাসটা যদি হয় আপনার স্টুডেন্ট ভিসা, আজকে কথা বলবো পুরো স্টুডেন্ট ভিসায় কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনাদের জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটার সাথেই থাকার অনুরোধ রইল। আপনি যখন মন মানসিকতা সেট করবেন যে হ্যাঁ আমি স্টুডেন্ট ভিসায় UK-তে আসতে চাচ্ছি, স্টুডেন্ট ভিসা আসার জন্য কয়েকটা মাধ্যম আছে। সেটা হতে পারে শর্ট টার্ম স্টাডি ভিসা, সেটা হতে পারে ফাউন্ডেশন কোর্স, সেটা হতে পারে অনার্স অথবা মাস্টার্স। কোনটা আপনার জন্য বেস্ট বা কিভাবে কত টাকা লাগে, এই সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই শর্ট টার্ম স্টাডি ভিসা নিয়ে কথা বলি। শর্ট টার্ম স্টাডি নিয়ে ভিসা নিয়ে আমি পূর্বে একটা ভিডিও করেছিলাম, চাইলে আপনারা দেখে আসতে পারেন কি কি অসুবিধা আছে। তারপরও যেহেতু আমি একটা পর্ব আকারে সাজাচ্ছি, আজকে 3 নম্বর পর্বে আপনাদেরকে এই স্টুডেন্ট ভিসার সকল রুট সম্পর্কে আমি আপনাদের কনফিউশন দূর করে দেবো ইনশাআল্লাহ। প্রথমেই বলি শর্ট টার্ম স্টাডি ভিসায়। শর্ট টার্ম স্টাডি ভিসা আসার জন্য 10 লাখ থেকে 12 লাখ টাকা বাজেট রাখলেই আপনি UK-তে চলে আসতে পারবেন। বাট এই ভিসার রেশিওটা অনেক অনেক বেশি কম, because এখানে আপনার আইএলটিএস এর প্রয়োজন হয় না। আপনি আসতেছেন ইংলিশ শেখার জন্য, শুধুমাত্র এই ভিসাটার মেয়াদ হয়ে থাকে 6 মাস থেকে 1 বছর। এই ভিসাটা আসার জন্য টিউশন ফি দেয়া লাগতে পারে 5 থেকে 8 হাজার পাউন্ড, আর এটা একসাথেই দেয়া লাগবে। আর এই ভিসার জন্য আপনাকে আইএসএস ফি দিতে হবে 1 বছরের। আর এই ভিসার অসুবিধাগুলো কি কি? এই ভিসার বড় অসুবিধা হলো আপনি এই ভিসাতে আসার পরে, আপনি ভিসা পাওয়ার পরে আপনাকে এই দেশ থেকে চলে যেতে হবে। কোনোভাবেই আপনি এক্সটেন্ড করতে পারবেন না আপনার ভিসাটাতে, বা আপনার ভিসা রুটটাকে আপনি কোনোভাবেই চেঞ্জ করতে পারবেন না, যেটা অন্যান্য স্টুডেন্ট ভিসা আসলে সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। এই ভিসা আসবেন শুধুমাত্র আপনি ইংলিশ শেখার জন্য, ইংলিশ শেখার পরে আপনাকে চলে যেতে হবে। এখন আপনারা অনেকে কোশ্চেন করতে পারেন, এই ভিসা এসে আমি কি অন্য দেশে চলে যেতে পারবো? সেটা আপনার পার্সোনাল বিষয়। আপনি যদি এই ভিসাতে আসেন ইউরোপে চলে যেতে পারবেন। হ্যাঁ, এই কোশ্চেনটা উত্তর হলো হ্যাঁ, আপনি চাইলে ইউরোপের দেশগুলোতে এখান থেকে অবৈধভাবে চলে যেতে পারবেন খুব ইজিলি। এখন এই ভিসাতে আসলে আপনার কিন্তু কোনো কাজের রাইট থাকবে না, বাট স্টুডেন্ট ভিসাতে যখন আপনি আসবেন আপনার কিন্তু 20 আওয়ার্স কাজের রাইট থাকবে, এবং এরপরে ভিসা শেষ হওয়ার পরে আপনি কিন্তু ভিসা এক্সটেন্ড করতে পারবেন, এই দেশে স্থায়ী হওয়ার একটা সুযোগ আছে। বাট শর্ট টার্ম স্টাডি ভিসাতে আসার পরে আপনার কোনো সুযোগ থাকবে না এই দেশে লিগালি স্টে করার জন্য। সেকেন্ড যে বিষয়টা হলো সেটা হলো ফাউন্ডেশন কোর্স। অনেকে আইএলটিএস পয়েন্ট কম থাকার কারণে ফাউন্ডেশন কোর্সে আসতে চান। হ্যাঁ, অবভিয়াসলি আপনি আসতে পারেন। আসার পরে আপনার ফাউন্ডেশন কোর্সটা শেষ হওয়ার পরে মেইন যে কোর্স আছে সেই কোর্সে আপনি ইন হতে পারবেন ইজিলি। আপনার 20 আওয়ার্স কাজের রাইট থাকবে, আপনার ভিসা এক্সটেন্ড করার রাইট থাকবে। আপনি এদেশে আসার পরে সেটেলমেন্ট অর্জন করতে পারবেন একটা পর্যায়ে পরে। সেটা আপনি দুইভাবে সেটেলমেন্ট অর্জন করা যায়। কিভাবে আপনারা সেটেলমেন্ট অর্জন করবেন এই বিষয়টা আমি শেষে বলতেছি। প্রথমে আপনারা এই বিষয়তে আসলে আপনার সুইচ করার অপরচুনিটি থাকে। আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে সুইচ করতে পারবেন, আপনি ফার্দার এডুকেশনেও সুইচ করতে পারবেন। এরপরে আসেন স্টুডেন্ট ভিসা আর একটা রুট হলো অনার্সে আসবেন নাকি মাস্টার্সে আসবেন, ডিপেন্ডেন্ট নিয়ে আসবেন নাকি ডিপেন্ডেন্ট ছাড়া আসবেন। অনার্সে যারা আসবেন তাদের তো আর ডিপেন্ডেন্ট নিয়ে আসার সুযোগ নেই। আপনি যখন অনার্সে আসবেন আপনার মনে রাখতে হবে 3 বছরের এই কোর্সটা হয়ে থাকে, 3 ইয়ার্সের কোর্সটা হয়ে থাকে। এখন অনেকেই কোশ্চেন করেন, ভাই আমি যদি অনার্সে আসি তাহলে কি আমি ইনকাম করে আমার টিউশন ফি দিতে পারবেন কিনা? এই কোশ্চেনটার উত্তরও হলো হ্যাঁ, আপনি যদি পরিশ্রম হন, আপনার যদি মনোবল থাকে অবশ্যই আপনি পারবেন। বাট আপনাকে ফার্স্ট ইয়ারের মিনিমাম প্রথম ইয়ারের টাকাটা দিয়ে আসতে হবে। এটা নিয়েও আমি একটা বিশদ ভিডিও করেছি, বড় আলাদা ভিডিও আছে, এটাও আপনারা দেখে আসতে পারেন। বাট যখন আপনারা 1 ইয়ারের টিউশন ফি দিয়ে আসবেন, আপনি ধরেন এখানে আসার পরে 2 মাস পরে আপনার জব পেয়েছেন, এরপরে আপনার 10 মাসে আপনি ইনকাম করতেছেন, ইনকাম করে টিউশন ফি দেওয়া সম্ভব। তবে কেউ যদি ভেবে থাকেন যে আপনি 20 আওয়ার্স কাজ করে আপনার টিউশন ফি দিবেন, তাহলে ইম্পসিবল। আপনাকে এক্সট্রা কিছু জব করতে হবে, ফুল টাইম কাজ করতে হবে। কাজের পাশাপাশি আপনাকে অনেক বেশি খরচ করার প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে। অনেক বেশি আপনি খরচ করলে আপনি টিউশন ফি দিয়ে কভার করতে পারবেন না বাকি 2 ইয়ার্সের। এটা গেল অনার্সের জন্য। মাস্টার্সে যারা মাস্টার্সে আসতে চাচ্ছেন, অনেকে আমাকে কোশ্চেন করেন, ভাই আমি মাস্টার্সে কিভাবে ডিপেন্ডেন্ট নিয়ে আসবো? আপনারা জানেন 2023 ডিসেম্বর পর্যন্ত এই দেশে অনার্সে ডিপেন্ডেন্ট নিয়ে আসা গেছে, বাচ্চা কাচ্চা সবকিছু নিয়ে আসা গেছে। বাট এখন বর্তমান রুলস অনুযায়ী আপনি অনার্সে ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন না। এখন আপনাদের জন্য একটা ভালো অপরচুনিটি আছে। কি অপরচুনিটি? সেই অপরচুনিটি হলো আপনারা রিসার্চ বেসড মাস্টার্সে আসেন। রিসার্চ বেসড মাস্টার্সে আপনারা আসেন। আপনি যদি আনম্যারিডও হন, আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা রিসার্চ বেসড মাস্টার্স প্রোগ্রামে আসেন। আপনি একবার আপনার স্থানটা ত্যাগ করুন, আপনার স্থানটা পরিবর্তন করুন, দেখবেন আপনার মূল্যটা কোথায় সেটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন উইদিন 2 মান্থ আর 3 মান্থের ভিতরে, যখন আপনি বাংলাদেশ থেকে ইংল্যান্ডে চলে আসবেন। তারপরে আপনার আশেপাশের মানুষগুলোর ব্যবহার, কালচার সবকিছু আপনি উপলব্ধি করতে পারবেন যে হ্যাঁ, আমার প্রায়োরিটি এত বেশি, এটা আপনি ফিল করতে পারবেন। তখন আপনি যদি বিয়ে করারও ইচ্ছা জাগে, একটা পরে আমরা বৈবাহিক জীবনে প্রবেশ করে থাকি, সেই তো আপনার ওই জিনিসটা মাথায় রাখা উচিত যে আমি এখন সিঙ্গেল আছি, ভবিষ্যতে আমি সিঙ্গেল থাকবো না। তো ওইটার পরটা আপনাকে আগে থেকেই ভেবে রাখতে হবে, যেহেতু আপনার কাছে একটা অপশন আছে। আমার ওপিনিয়ন হলো, যারা সিঙ্গেল মাস্টার্সে আসতে চাচ্ছেন তারা রিসার্চ মাস্টার্সে আসেন, তাহলে আপনার পরবর্তীতে বিয়ে করে ওয়াইফ সহকারে আপনি এই দেশে আসতে পারবেন। আর ওয়াইফ নিয়ে হাজবেন্ড নিয়ে আসার যে পরিমাণ অপরচুনিটি, এটা আপনি আসার পর ফিল করতে পারবেন। কি কি বেনিফিট, 20 আওয়ার্স কাজ করতে পারবেন আপনি, বাট আপনার থেকেও যে আপনার ডিপেন্ডেন্ট হবে, হয় আপনার হাজবেন্ড হতে পারে বা আপনার ওয়াইফ হতে পারে, যে ফুল টাইমের কাজ করার রাইট থাকবে, আপনার ডিপেন্ডেন্টের অল এভরিথিং করার রাইট থাকবে, সে কিন্তু আপনার আগে জব পাবে এবং আপনার থেকে ভালো টাকা ইনকাম করতে পারবে, একটা ভালো সেভিংস আপনারা করতে পারবেন। ধরুন আপনার স্টাডি 1 ইয়ার বা 2 ইয়ার্স রিসার্চ মাস্টার্সটা, তারপরে আপনি পিএসডব্লিউ তে গেলেন, ভালো একটা টাকা দুইজনে সঞ্চয় করতে পারেন। ওই টাকা দিয়ে আপনি চাইলে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন আপনার ডিপেন্ডেন্টের নামে। আপনার ডিপেন্ডেন্টের নামে আপনি সেলফ স্পন্সরশিপ ওপেন করতে পারেন, সেখান থেকেও আপনি কিন্তু একটা থাকার ফ্যাসিলিটিস পেয়ে যেতে পারেন। ধরুন আপনি কোনো কিছুই না পেলেন, বাট আপনারা যে পরিমাণ টাকা সঞ্চয় করবেন, দুইজনে আর্ন করবেন, সেই টাকাটা দিয়ে আপনারা ফার্দার কোনো এডুকেশনে যেতে পারবেন, বা আপনারা চাইলে কিন্তু এখানে ভালো কোনো কোম্পানি থেকেও স্পন্সর অ্যারেঞ্জ করতে পারেন। সেটা হতে পারে টাকার বিনিময়, সেটা হতে পারে আপনার যোগ্যতার বিনিময়। আপনাদের কাছে উভয়েরই এই সুযোগটা থাকবে। আপনার ওয়াইফ যেখানে কাজ করতেছে সেখান থেকেও সে ফ্রি স্পন্সরশিপ পেতে পারে, আপনি তখন তার ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারেন। এরকম আমার পরিচিত অনেকেই দেখতে পেরেছি, স্টুডেন্ট ছিল, তার হাজবেন্ড ফুল টাইম ওয়ার্ক করেছে, সেখান থেকে সে স্পন্সরশিপ পেয়েছে, পরবর্তীতে স্টুডেন্ট যে সে তার ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছে। এইভাবে যদি আপনি কন্টিনিউ করেন 5টা বছর, তারপরে আপনি আইএলআর পাবেন খুব সহজেই। স্টুডেন্ট ভিসা থেকে আইএলআর পাওয়ার মাধ্যমটা কি আছে, আইএলআর কিভাবে আপনি পাবেন? দেখুন, প্রথমে আপনার মাথায় রাখতে হবে আপনি আসছিলেন স্টুডেন্ট ভিসায়। এখন অনেকে আমার কাছে একটা কোশ্চেন করেন, ভাইয়া আমি স্টুডেন্ট ভিসায় গিয়ে কি সার্ভাইভ করতে পারবো? আমি তাদের জন্য একটা কথা বলি, আপনার আশেপাশে পরিচিত 10 গ্রাম বা যারা গ্রামে আছেন, যারা শহরে আসে, আশেপাশে আপনি একটু চোখ বুলিয়ে দেখবেন, বিগত দিনে যারা ইংল্যান্ডে আসছিল তার কত পার্সেন্ট মানুষ দেশে ফিরে গিয়েছে? সে কিন্তু কোনো না কোনো মাধ্যমে এখানে এসে সেটেলমেন্ট অর্জন করেছে। এই পয়েন্টটা কিন্তু আপনি সবসময় মাথায় রাখবেন। আমরা বাঙালি জাতি অনেক পরিশ্রমী জাতি, আমি মনে প্রাণে বিশ্বাস করি। যখন আপনি এখানে আসবেন আপনার একটা শক্ত অবস্থান তৈরি করতে পারবেন। বাট অনেকেই আছে আমি এইটাতে খুশি না, হ্যাপি না, এটা আপনাকে পরিহার করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। আপনি একটা অজানা দেশে আসতেছেন, এখানে আপনার কেউ নাই, আপনাকে যদি কেউ থাকেও আপনার মন মানসিকতা চেঞ্জ করতে হবে যে আপনি এখানে একা, আপনার কেউ নাই। তাহলেই দেখবেন আপনি মাটি আঁকড়ে এখানে বেঁচে থাকবেন, ধরে থাকবেন, কাজ করবেন, একটা পর্যায়ে আপনি সেটেলমেন্ট অর্জন করবেন, 100% শিওর, লিখে রাখেন। আপনি কিভাবে এই দেশে সেটেলমেন্ট অর্জন করতে পারেন? স্টুডেন্ট ভিসাতে দুইটা ভাবে আপনি সেটেলমেন্ট অর্জন করতে পারবেন লিগালি ভাবে। এক হলো স্টুডেন্ট রুট, আপনি যদি 10 ইয়ার্স কমপ্লিট করেন, মানে আপনি স্টাডি করলেন, পিএইচডি করলেন, পিএসডব্লিউ সহকারে আপনি যখন এখানে ডাবল পিএইচডি করলেন, ডাবল মাস্টার্স করলেন, এভাবে যখন আপনি 10 বছর এই দেশে লিগালি এন্ট্রি করবেন বা স্টাডি রুটে আপনি থাকবেন এই দেশে, আপনি থাকেন বা আপনার স্পাউস থাকে, আপনিও বা আপনার স্পাউস 10 বছর পরে এই দেশে আইএলআর এর জন্য এলিজেবল হবেন এবং আপনি আইএলআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অপরদিকে আরেকটা সুবিধা হলো, আপনি স্টুডেন্ট ভিসাতে আসছেন, আসার পরে হয় 3 বছর, হয় 1 বছর বা 2 বছর, আপনার স্টাডি টাইমটা পিরিয়ড শেষ হওয়ার পরে আপনি 2 বছরে পিএসডব্লিউ তে গেলেন, পিএসডব্লিউ টাইমটাও শেষ হলো, দেন আপনি ওয়ার্ক পারমিটে সুইচ করলেন। ওয়ার্ক পারমিটে সুইচ করার 5 বছর আপনি এ দেশে কাজ করলে, ঠিকভাবে ট্যাক্স প্রদান করলে আপনি কিন্তু একটা পর্যায়ে পরে আইএলআর অ্যাপ্লাই করতে পারবেন। 5 বছর শেষ হওয়ার 2 মাস আগেই আপনি আইএলআর এর জন্য এলিজেবল হবেন। আপনি যেমন আইএলআর পেয়ে যাবেন, আপনার ফ্যামিলি আইএলআর পেয়ে যাবেন, আপনার বাচ্চারাও আইএলআর পেয়ে যাবে। এছাড়াও আরেকটা রুট আছে, এই দেশে অনেকে হাজব্যান্ড ওয়াইফ চলে আসে, আসার পরে আপনি স্টাডি রুটে আছেন, আসার পরে এই দেশে একটা বাচ্চা বর্ন হয়েছে, সে 7 বছর আপনি যে স্ট্যাটাসে থাকেন না কেন, আপনি লিগ্যালি থাকুন, অ্যাসাইলাম ক্লেম করে থাকুন, ইলিগাল থাকুন, ডাজেন্ট ম্যাটার, আপনার বাচ্চাটা বা সন্তানটা 7 বছর এখানে থাকতে হবে, যে এখানে বর্ন করেছে বা আপনি সাথে করে বাচ্চাটাকে নিয়ে আসছেন, তার বাচ্চার বয়স যে বর্ন করেছে তার 7 ইয়ার্স হলে অ্যাপ্লাই করতে পারবেন। বাট যে বাচ্চাটা আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসছেন তার এই দেশে 7 বছর স্টে করতে হবে। 7 বছর স্টে করার পরে তারপর আপনি আইএলআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার বাচ্চার রুটে আপনিও কিন্তু একটা পর্যায়ে আইএলআর অর্জন করতে পারবেন। অনেকগুলো উপায় আছে, শুধুমাত্র আপনাকে আসতে হবে, জানতে হবে এবং ভালো কোনো মানুষের কাছ থেকে পরামর্শ নিতে হবে। অনেকেই আসার পরে উদাসীন হয়ে যান। ভাই আমি জব পাচ্ছি না, আমি এইটা করতে পারতেছি না, ভাই আমি এটা, আমার লাইফ শেষ, আমি টাকা এত টাকা আমি ঋণ করে আসছি, কিভাবে দিব? ভাই আপনি একটা নতুন জায়গায় আসছেন, এখানে আপনাকে শক্তভাবে দাঁড়ানোর জন্য মিনিমাম 6টা মাস আপনাকে টাইম দিতে হবে। 6টা মাস পরে আপনার মানসিক যে মেন্টালি যে পরিমাণ আপনি ডিপ্রেসড আছেন, because আপনি ফ্যামিলি ছেড়ে আসছেন, সেইটা আপনি কাটিয়ে উঠতে মিনিমাম 6টা মাস তো টাইম দিবেন। একটা পর্যায়ে আপনি দেখবেন যে না, আপনি ঠিক আছেন। অনেকেই এইসব ভুলের জন্য অনেকে বলেছে, ভাই তুমি এখান থেকে চলে যাও, ফ্রান্সে চলে যাও, ফ্রান্সে গিয়ে অ্যাসাইলাম ক্লেম করো, তুমি 2 বছরের ভিতরে পাসপোর্ট পাবে, কাগজ পাবে। আসলে না, যে যেটাই বলুক না কেন, আপনি আগে কোনো ডিসিশন নেওয়ার আগে খুব ভালোভাবে বিশ্লেষণ করবেন জিনিসটা আপনার জন্য ভালো নাকি খারাপ, দেন আপনি ডিসাইড করবেন যে আপনি কি করবেন। প্রতিটা লাইফের গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার আগে আপনি নিজের রিচার্জটা প্রয়োজন, সেলফ রিচার্জটা প্রয়োজন। আপনি যখন অনেক বেশি রিচার্জ করবেন, দেখবেন এইটার ভালো খারাপ দিক আপনি জানতে পারবেন। স্টাডি রুট ভালো নাকি ওয়ার্ক পারমিট রুট ভালো, এইটা নিয়েও আপনাকে অনেক কোশ্চেন করেন। এই ভিডিওতে আমি আজকে সেটাও আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। যেহেতু পর্ব আকারে যাচ্ছে, নেক্সট ভিডিও থাকছে ওয়ার্ক পারমিট নিয়ে। স্টুডেন্ট ভিসা ভালো আর ওয়ার্ক পারমিট ভিসা ভালো, কোনটা আপনার জন্য বেস্ট? দেখেন আপনার স্টাডি রুটটা কেন আমি ভালো বলি, because study রুটে আপনার হারানোর কিছু থাকে না। আপনার যদি ভিসা নাও হয়, আপনি কিন্তু আপনার হেলথ ইন্স্যুরেন্স চার্জটা ব্যাক পাচ্ছেন, আপনি কিন্তু ইউনিভার্সিটি টিউশন ফিটা ব্যাক পাচ্ছেন, বাট আপনার কি লস হচ্ছে? ভিসা ফিটা লস হচ্ছে, এই তো। বাট দেখেন অপরদিকে কেউ যদি ওয়ার্ক পারমিট ভিসাতে আসতে চায়, তার কারো মাধ্যমে যদি আসতে চায়, 30 থেকে 40 লাখ টাকার একটা বিশাল টাকার বোঝা তাকে বইতে হয়। সে কোম্পানি সম্পর্কে জানে না, যার মাধ্যম ইউজ করতেছে সে যেটা বলতেছে সেটাই তাকে বিশ্বাস করতে হবে, কিছু করার নেই। এখন তার ভিসাটা যদি না হয়, টাকাটা কিন্তু আপনার কাছ থেকে আগেই নিয়ে নেবে। যদি ভিসাটা না হয়, আপনার কিন্তু হারানোর অনেক কিছু আছে, আপনি কিন্তু উঠে আর দাঁড়াতে পারবেন না। এইটা আমি সব সময় মাথায় রাখি যে একটা মানুষ লাইফের 30-40 লাখ টাকা লস করলে তার লাইফে উঠে দাঁড়ানোটা অনেক কঠিন হয়ে যায়। এই জন্য স্টুডেন্ট রুটটা একটু সেফ। বাট আপনার যদি ঘনিষ্ঠ কেউ থাকে তাহলে ওইটা ভিন্ন জিনিস, বা ঘনিষ্ঠ কেউ না থাকলে বা আপনার পরিচিত কেউ আছে দালাল টাইপের বা আপনাকে এজেন্সি বলতেছে, এদের থেকে একটু সাবধান থাকবেন। Because এখন স্টুডেন্ট ভিসা খুব ভালো হচ্ছে, বাট ওয়ার্ক পারমিট ভিসা খুব কম হচ্ছে। অপরদিকে দেখেন, আপনার স্টাডির পরে কিন্তু আপনার অপরচুনিটি থাকে, আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে সুইচ করবেন। আর ইন কান্ট্রির ওয়ার্ক পারমিট খুবই ইজি প্রসেস হয়ে থাকে, আপনি 1 থেকে 2 দিনের ভিতরেই আপনার ভিসাটা পেয়ে যাবেন। আপনি যদি প্রায়োরিটি সার্ভিস দিয়ে করেন 24 আওয়ার্সও লাগে না আপনার ভিসার ডিসিশন চলে আসতে। কোনো প্রপার ইন্টারভিউ নাই, কিছু নাই, আপনি হয়ে যাচ্ছে খুব ইজিলি। এবং আপনি যদি টাকা দিয়েও কিনেন, সেটাও আপনি দেখতে পারতেছেন যে এই কোম্পানিটির থেকে নিচ্ছি, এই কোম্পানিটার ব্যাকগ্রাউন্ড কি, এই কোম্পানিটা টিকবে কিনা 5টা বছর, এটা কিন্তু আপনি নিজে দেখে বুঝে দিচ্ছেন। এইটাই বেস্ট, অবশ্যই বেস্ট, যেটা আপনি এসে বুঝে দিবেন সেটাই বেস্ট। এবং আর একটা বিষয়, বাংলাদেশ থেকে 40 লাখ টাকা 30 লাখ টাকা স্টুডেন্ট ভিসাতে লাগে না। আপনি যখন স্টুডেন্ট ভিসাতে আসবেন, আসার পরে এখানে আপনার আর্ন করা টাকা দিয়েও আপনি কিনতেছেন, আর্ন করা টাকা দিয়ে কিনতেছেন। যদি কেনা লাগে, ফ্রি পাওয়া, অনেকেই ফ্রি পায়, আপনারাও চেষ্টা করবেন ফ্রি পাওয়ার জন্য। ফ্রি পাচ্ছে মানুষ, আপনারাও ট্রাই করেন ফ্রি পাওয়ার জন্য। অনেক হার্ড রুলস আসবে, অনেক কঠিন নিয়ম হবে, ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে, উন্নত সকল দেশে হচ্ছে, তাই UK-তে হবে না এটা ভাবার তো কোনো কারণ নাই, অবশ্যই হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি আমার এই ফুল ভিডিওতে সবকিছু বুঝে গিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনার আরো কোনো জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পর্বে থাকছে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনাদের জন্য প্রপার একটা গাইডলাইন তৈরি করার জন্য আমি এই চ্যানেলটা খুলেছি। অবশ্যই সাপোর্ট করবেন, অন্যকে শেয়ার করে দিবেন, বেল আইকনে চাপ দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি অনেক বেশি লাইভে আসার চেষ্টা করি, যারা বেল আইকনে চাপ দিবেন, নোটিফিকেশন বাটন অন করে রাখবেন, আমি লাইভে আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্যকে সুস্থ রাখার চেষ্টা করুন, অন্যকে হেল্প করার চেষ্টা করুন, সৃষ্টিকর্তা আপনাকেও হেল্প করবে। অন্য পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি।